কি রান্না হচ্ছে?
এই যে ছোলার ডালের বড়া করছি, কালকে শীতলা পুজো আছে ঘরে, আমাদের পাড়ার শীতলা পুজো, তা ছোলার ডালের বড়া করছি। এই যে রাত্রের জন্য ডাল করেছি, আর এই যে আলু ভাজা আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে আলু ভাজা আর ডাল, আর এই যে ভাত বসিয়েছি, ভাত ফুটছে, ভাত ফুটছে, আর এই যে বড়া হচ্ছে আমার। তো আজকে রাত্রে নিরামিষ, কালকে তো সারাদিন পান্তা খাবো আমরা, এই জন্য বেশি করে ভাত বসিয়ে দিয়েছি। এই যে বড়াগুলো উল্টে দিচ্ছি। এই যে একবার হয়ে গিয়েছে আমার বড়াটা। এই আর একবার ছাড়ছি। কাছে কাছে দিচ্ছি যাতে অনেকগুলো একসাথে করতে পারি, দূর থেকে না। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নিও, আর যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করে নিও। পাশে থেকো বন্ধুরা, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। ভালো থেকো, সুস্থ থেকো, সবার শুভকামনা রইল তোমাদেরকে।